ক্ষমতার পালাবদলের পর মাত্র ৮ মাসে নতুন রাজনৈতিক দলের বন্যা। ২২টি নতুন দল ইতোমধ্যে আত্মপ্রকাশ করেছে। এর মধ্যে আছে ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর ৪৬টি দল ইতোমধ্যে নিবন্ধনের আবেদন করেছে নির্বাচন কমিশনে। কিন্তু প্রশ্ন উঠছে, এসব দল আসলেই রাজনৈতিক নাকি শুধু নাম সর্বস্ব? গণমাধ্যম বলছে অনেক দল ভুয়া তথ্য দিচ্ছে, নিবন্ধনের নামে চলছে প্রতারণা। ইসির একটাই নিয়ম, তিনটি শর্তের যে কোনো একটি পূরণ করতেই হবে। প্রক্রিয়াটি জটিল। প্রথমে দলগুলোর গঠনতন্ত্র ও কাঠামো খতিয়ে দেখে ইসি। এরপর মাঠ পর্যায়ে কার্যালয় ও সদস্য যাচাই করে কর্মকর্তারা। যদি শর্ত পূরণে ঘাটতি থাকে তখন সময় দেওয়া হয় সংশোধনের। সব ঠিকঠাক থাকলে তবেই রেজিস্ট্রেশন নম্বর ও গ্যাজেট প্রকাশ। ইসি বলছে পুরো যাচাই প্রক্রিয়ায় লাগবে অন্তত ৬ মাস। কিন্তু ডিসেম্বরেই যদি নির্বাচন হয় তাহলে সময় কোথায়? নির্বাচন বিশ্লেষকরা বলছেন এই চাপের মধ্যে সঠিক যাচাই ছাড়া দল নিবন্ধন হলে ভোটের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। আরেকটি বড় প্রশ্ন, পুরনো নিবন্ধিত দলগুলোর অনেকেই তো আর সক্রিয় নেই, নাম আছে কাজ নেই, তাহলে তারা কেন তালিকায়? ২০০৮ সাল থেকে এখন পর্যন্ত নিবন্ধন পেয়েছে ৫৫টি দল। এর মধ্যে জামায়াত ইসলামের মতো ৫টি দলের নিবন্ধন বাতিল হয়েছে। প্রতি ৫ বা ১০ বছর অন্তর দলগুলোর কার্যকারিতা রিভিউ করলেই ছাঁটাই হবে নাম সর্বস্ব দলগুলো। নতুন দল আসুক, রাজনীতির বৈচিত্র্য থাকুক, কিন্তু প্রশ্ন একটাই, নিবন্ধন প্রক্রিয়াটি কি সবার জন্য এক, নাকি কারোর জন্য দরজা খোলা, কারোর জন্য বন্ধ? Hello Bangla news desk.